আমি প্রথমে 2 টেবিল স্পুন পাঁচ ফোড়ন খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আজকে বানাবো পুঁই শাক মাছের মাথা, কাটা মাথা দিয়ে। এবারে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে ভেটকি মাছের কাটা আর মাথাকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলোকে ভেজে নেব লাল লাল করে। ভেজে নেওয়ার পরে সেগুলোকে উঠিয়ে নেব, কিন্তু যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এই মাথাগুলোকে ভাজতে হবে। ভাজার পরে আমি এবারে এক এক করে মাথা আর কাঁটাগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা পাত্রে রেখে দিয়ে সেম কড়াইতেই আমি আবার পাঁচফোড়ন ফোড়নে দিচ্ছি। ফোড়নের সুগন্ধ বেরোলে পরে আমি দিয়ে দেব একটা বড় মাপের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে একই সাথে আমি তার মধ্যে অ্যাড করে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে এবারে এটাকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটার কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। একটু ভাজা ভাজা হয়ে আসলে পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতন কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এবারে এটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নেব আর সাথে দিয়ে দেবো নুন, যাতে টমেটোটা খুব ভালো করে গলে যায়। আর আমি দিয়ে দিয়েছিলাম হলুদ আর দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা। এবারে এটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি। আমি কিন্তু সবজি ইউজ করেছি শুধুমাত্র আলু, কুমড়ো আর বেগুন। আমি প্রথমে আলু আর কুমড়োটাকে দিয়ে খুব ভালো করে মজিয়ে নেব। মজিয়ে যখন মজে যাবে তখন আমি এর মধ্যে পুঁই শাকের ডাঁটাগুলোকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে যখন এটাও মজে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো করে বেগুন। এবারে সবজি কাটা কিন্তু সম্পূর্ণই নিজেদের ওপরে, কিন্তু ডুমো ডুমো করলে পরেই ভালো হয়, কারণ যে কোনো চচ্চড়িতে ডুমো ডুমো সবজি কিন্তু লাগে। তো আমি এবারে এইভাবে এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এটাকে সবজির সাথে মশলার সাথে খুব ভালো করে মিশে যায়। আর আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সবজিগুলো আরও ভালো করে মজতে পারে। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজি থেকে খানিকটা জলও ছেড়েছিল, ভালো করে মজেও এসেছিলো। এবারে আমি পুঁই শাকগুলো যেটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু পুঁই শাক কোনো রকমভাবেই বটি বা ছুরি দিয়ে কাটিনি, আমি কিন্তু হাত দিয়ে জাস্ট কেটে রেখেছিলাম। এবারে ওটাকে দিয়েও বেশ খানিকক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। পুঁই শাকগুলো সম্পূর্ণ মজে যাওয়ার পরে আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো। কাঁটা আর মাথাটা অ্যাড করার পরে খুব ভালো করে এই সবজির সাথে মিশিয়ে নিতে হবে, যাতে সবজির সাথে মাথার একেবারে মিশে যায়। এবারে আমি ব্যালেন্সিংয়ের জন্য অল্প একটু চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই সবজির সাথে। তো অবশ্যই জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের আত্মীয় পরিবার বন্ধু বান্ধবের সাথে এটাকে শেয়ার করতে ভুলো না। আমি লাস্টে যেটা করলাম সেটা হচ্ছে যে পাঁচফোড়নটাকে ভেজেছিলাম, সেটা একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই ভাজা পাঁচফোড়নের মশলাটা গুঁড়োটা এটার মধ্যে দিয়ে খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। এটা কিন্তু অসাধারণ হয়। এইভাবেই কিন্তু যে কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে পুঁইশাকের চচ্চড়ি বা পুঁইশাকের ছ্যাঁচড়াটা তৈরি করে। আমার এই ছোট্ট প্রয়াসটা আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে অনেক বেশি অনুপ্রাণিত হতে পারি যে আরও নেক্সট ভিডিও যাতে আরও ভালো হয়। তো আশা রাখবো তোমাদের বন্ধুত্বের হাত আরও বাড়িয়ে দেবে আমার কাছে। এটা কিন্তু প্রথম পাতের ভাতের সাথে জমে যায়, তো গরম ভাতের সাথে অবশ্যই এটা সার্ভ করবে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব খানিকক্ষণের জন্য, রেস্টিং টাইম দেব, তারপরে এটাকে সার্ভ করব। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।